দর্শক দেখছেন, আমার সাথে মিলতে না কেন? কেন কেন কেন? এই কেন? এই কেন মিলবা না? কি তোমার সমস্যা কি আমাকে বলো? তোমার সমস্যা কি আমাকে বলো? মানে কি সমস্যা তোমার? কি সমস্যাটা কি বলো? কেন তুমি সারাদিন আজকে আমার সাথে ঘুরছো, এখন এরকম করতেছো কেন শেষ মুহূর্তে? হ্যাঁ, হাত মিলাও, হাত মিলাও, আরে হাত মিলাও, হাত মিলাও বলছি। আমি কি তোমাকে এনে রাইকে চলে যাবো? মিলোতে হাত মিলাও। হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে কিছু বলো। ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। তোমার নাম কি?
আব্দুল্লাহ।
তোমার বয়স কত?
পেটারিনা।
তোমার আব্বুর নাম কি?
গুলাব।
তোমার আম্মুর নাম কি?
শামিন।
শামিন না শামিন বলছো, আমি তো কিছু বুঝতেছি না। তা তুমি তুমি দৌড় দিছো কেন?
মি।
এমনি করে? দর্শক দেখতে পাচ্ছেন এই ছেলেটা খুবই দুষ্ট, সরি এই ছেলেটা অনেক ভালো, কথায় কথায় রাগ করে, অনেক কিউট একটা ছেলে। আমার হাতে কামড় দিতেছে কেন?
আমার তো কামড় দিতেছে।
ও, এটা তোমার হাত? তোমার বাড়ি কোন জায়গা?
বিষ্ণুপুর।
বিষ্ণুপুর কোথায় আবার? এখন কই যেতেছো তুমি?
আহমেদাবাদ।
হ্যাঁ, তোমার বাড়ি কোন দিকে?
আহমেদাবাদ।
এদিক দিয়ে না, এদিক দিয়ে না, এদিক দিয়ে হারায় যাবো। এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। দর্শক দেখছেন ছেলেটির নাম আব্দুল্লাহ। ওর অনেক রাগ এই বয়সে, জানি না বড় বয়সে কেমন হবে। ওই যে দেখেন, তোমার হাতে কি এটা? হ্যাঁ, শার্ট।
শার্ট।
এত এমন করতেছো কেন শার্টটারে? তোমার সামনে গাড়ি আসতেছে,
গো
ওই যে ওই।
গো গো।